একটু সাইডে আসি, ওকে, ও কিন্তু নড়াচড়া করছে, ঠিক আছে, ও কিন্তু নড়াচড়া করছে, মানে কোনো অবজেক্টকে ও যদি রাতের বেলা নড়াচড়া করতে দেখে তখন কিন্তু সে অটোমেটিক মুভ করবে। আবার দেখুন আমি যদি সাইডে আসি, ও কিন্তু আমাকে ধরতে পারবে, ঠিক আছে। অর্থাৎ একই সাথে একই সাথে আপনি কিন্তু দুইটা ফুটেজ পেয়ে যাবেন, যেমনটা আউটডোর আইপি ক্যামেরাতে ছিল। আসসালামু আলাইকুম, welcome to Wisdom Electronics B D. Dear viewers, নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থাপন হয়ে যাচ্ছি। সো আগের মতো করে বলার কিছু নেই, আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমাদের ভিডিওটা কি নিয়ে। আমার কাছে এই মুহূর্তে আছে ক্যামেরার বহর, I P bulb camera, I P outdoor camera এবং সিম ক্যামেরার বহর। সামনে দেখতে পাচ্ছেন হিউজ কোয়ান্টিটির আমাদের কিন্তু ক্যামেরা আছে। সো আজকে আমি এমন একটা ক্যামেরার ফিচার্স দিয়ে শুরু করতে যাচ্ছি ভিডিওটা, যেটার ফিচার্সগুলো দেখলে আপনার <clears throat> মাথা সম্পূর্ণ নষ্ট, ঠিক আছে, পুরো হ্যাং হয়ে যাবে, এত দুর্দান্ত ফিচার্স এই প্রথম চ্যাম্পিয়ন ব্র্যান্ড নিয়ে এসেছে বাজারে, তা আবার খুব সুলভ মূল্যে। সো প্রাইস ডিসকাশন পরে হবে, আগে আমি আপনাদেরকে সেই ফিচার্সগুলো দেখাবো। সো আপনারা পিছনে আমার এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা হিউজ পরিমাণ জাম্বো একটা ক্যামেরা লাগানো হয়েছে, যেটা কিন্তু একটা আইপি আউটডোর ক্যামেরা, যেটা এখন এই মুহূর্তে ওয়াইফাই এর মাধ্যমে চলছে। সো এটার যে প্রথম যেই মাথা নষ্ট করা ফিচার্সটা আছে সেটা হচ্ছে মোশন ডিটেক্টর। দেখুন আমি যদি এই ক্যামেরার সামনে দিয়ে চলাচল করি, এটা কিন্তু অটোমেটিক আমাকে ডিটেক্ট করবে। দেখুন আমি যদি একটু সাইডে আসি, ওকে, ও কিন্তু নড়াচড়া করছে, ঠিক আছে, ও কিন্তু নড়াচড়া করছে, মানে কোনো অবজেক্টকে ও যদি রাতের বেলা নড়াচড়া করতে দেখে তখন কিন্তু সে অটোমেটিক মুভ করবে। আবার দেখুন আমি যদি সাইডে আসি, ও কিন্তু আমাকে ধরতে পারবে, ঠিক আছে। অর্থাৎ কোনো অবজেক্ট যখন বিশেষ করে রাতের বেলা যখন চলাচল করবে, সেটা খুব স্মুথলি ও কিন্তু সেটাকে ডিটেক্ট করবে। এবং শুধু মোশন ডিটেক্ট করবে তাই না, ওই মুহূর্তে যে ঘটনাটা হবে সেটার কিন্তু একটা স্ক্রিনশট অটোমেটিক আপনার ফোনে নোটিফিকেশন আকারে চলে যাবে। এক্ষেত্রে আপনি সোচ্চার হবেন যে এই মুহূর্তে আপনার রুমে বা আপনার অফিসের কেবিনে কে আছে, কি করছে, তার গতিবিধি কিন্তু আপনাকে দেখাবে। সেই সাথে এই ক্যামেরাতে আপনারা দেখছেন এখানে কিন্তু অনেকগুলো এলইডি লাইট লাগানো। আপনি দেখুন এই লাইটগুলো কিন্তু রাতের অন্ধকারে অটোমেটিক আলোকিত দেখাবে। আবার চাইলে আপনি সবসময়ও এই আলোটা অন রাখতে পারেন। এক্ষেত্রে আপনার রুম এমনিতে আলোকিত হবে, প্লাস রাতের আধারও কিন্তু একদম ঝকঝকে কালারফুল একটা ভিডিও ফুটেজ আপনাকে দিবে। খুব চমৎকার একটা বিষয়। এবং নিচে যে মুভেবল ক্যামেরাটা আছে সেখানেও লাইট থাকবে, উপরের ক্যামেরাটাতেও লাইট লাইট থাকার কারণে এটা কিন্তু সম্পূর্ণ একটা কালার ফুটেজ আপনাকে দিবে। সেই সাথে আমাদের এই ক্যামেরার আরেকটা ফিচার্স হচ্ছে স্পিড কন্ট্রোল করা এবং সেই সাথে সাউন্ড কন্ট্রোল করা। আপনারা খুব ইজিলি এই ক্যামেরার apps V three eight zero প্রোতে গিয়ে এটার স্পিডটাকে কন্ট্রোল করতে পারবেন। লেভেল আছে, বিভিন্ন লেভেলে বাড়িয়ে নিতে পারবেন। আবার সাউন্ডটাকেও মানে ভলিউমটাকেও আপ ডাউন করতে পারবেন। মনে হচ্ছে ভলিউমটা কম, বাড়াতে পারবেন, আবার বেড়ে গেছে কমাতে চান সেটাও পারবেন। সেই সাথে আমাদের এই ক্যামেরাতে অন্যতম যে বৈশিষ্ট্যটা হচ্ছে সেটা হচ্ছে অ্যালার্ম সেটিং। জি হ্যাঁ, অ্যালার্ম সেটিং। আমি আমরা এই এই ক্যামেরার মধ্যে চাইলে যে কোনো ধরনের অডিও কিন্তু সেট করতে পারি। আমি যদি দেখাই, যখনই কোনো অবজেক্ট আসবে তখন কিন্তু এটা অ্যালার্ম দেখাবে। অ্যালার্মের যেই সাউন্ডটা আছে আমি আপনাকে দেখাচ্ছি, দেখুন অ্যালার্মের সাউন্ডটা শুনুন,
গতিবিধি পর্যবেক্ষণ করা হচ্ছে।
ঠিক আছে?
আপনার গতিবিধি পর্যবেক্ষণ করা হচ্ছে।
সো ওকে সো আপনারা দেখতে পারলেন যে আপনি আপনার মন মতো করে বিভিন্ন ভয়েস কাস্টমাইজ করে ইনপুট দিয়ে দিলেই কিন্তু সেটা যখন কোনো অবজেক্ট আপনার সামনে দিয়ে গমন করবে রাতের বেলা, ও কিন্তু চোর বা যে কাউকে হোক তাকে কিন্তু একটা ভয়েস দিবে যে আপনার গতিবিধি পর্যবেক্ষণ করা হচ্ছে। চাইলে আপনি আরো কোনো ভয়েস কিন্তু অ্যাড করতে পারেন। খুব চমৎকার একটা বিষয় গেল আমাদের অ্যালার্ম সেটিং বা এবং মোশন ডিটেক্টরের যে অপশনগুলো সেটা। এখন আমি আপনাদেরকে দেখাবো টু ওয়ে অডিও সিস্টেম যে ফিচার্সটা আছে সেটা। সো টু ওয়ে অডিও সিস্টেমে আমরা আমাদের দূরে এক বন্ধু আছে তার সাথে কথা বলবো। সো চলুন কথা বলা যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি মিস্টার তাহমিদ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি এই মুহূর্তে কোথায় অবস্থান করছেন?
আমি আমাদের শোরুমের পাশেই আছি।
আচ্ছা ঠিক আছে, আপনি কি আমার ভয়েস একদম ক্লিয়ার শুনতে পাচ্ছেন?
জি জি অবশ্যই।
ওকে, সো দেখতে পাচ্ছেন আপনি ধরুন দেশের বাহিরে আছেন কিংবা অন্য কোনো জেলায় আছেন, আপনার বাসায় অফিসে কি হচ্ছে না হচ্ছে আপনি ফোনের মাধ্যমে কিন্তু শুনতে পারবেন, আবার আপনার কথাটাও কিন্তু তারা শুনতে পারবে। এটাই হচ্ছে two way audio system. So এই ক্যামেরাতে কিন্তু আমরা এই ফিচার্সটা পেয়ে যাচ্ছি। শুধু তাই না, আমরা কিন্তু এই ক্যামেরার মাধ্যমে যে কোনো সময় যে কোনো মুহূর্তে ছবি কিংবা সেভ করা ফুটেজ সেগুলোও পারবো। সেই সাথে আরেকটা গুরুত্বপূর্ণ ফিচার্স হচ্ছে মেমোরি কার্ডের একটা অপশন। সেটা হচ্ছে আপনার যখন কোনো কিছু রেকর্ড হবে, ঠিক আছে, আপনার প্রথমত আপনার মেমোরি কার্ডটা ফরম্যাট দিতে হবে। ওকে, সো এই হচ্ছে ক্যামেরা। ক্যামেরার পিছনে কিন্তু মেমোরি কার্ডের অপশন আছে, আপনি দেখতে পাচ্ছেন। মেমোরি কার্ডের মাধ্যমে কিন্তু আপনি ভিডিও ফুটেজ রেকর্ড করতে পারবেন। সেই সাথে এটা কিন্তু যখন ফিল আপ হয়ে যাবে, অর্থাৎ আপনার মেমোরি কার্ডটা যখন পুরোপুরি সম্পূর্ণ ফিল আপ হয়ে যাবে, এটা কিন্তু পিছনের ফুটেজগুলো অটোমেটিক ডিলেট হবে। অর্থাৎ আপনার মেমোরি কার্ড বের করে এটা কিন্তু মুভ করতে হবে না, স্টোরেজটা অটোমেটিক ডিলেট হয়ে থাকবে। সো খুব চমৎকার না? এই চমৎকার ফিচার্সগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো আমি এখন আপনাদেরকে অন্যান্য যে ক্যামেরাগুলো আছে সেগুলোর সাথে পরিচয় করে দিচ্ছি। আমাদের হাতে আছে সব থেকে কম মূল্যে সব থেকে ভালো মানের চ্যাম্পিয়ন bulb camera, যেটা কিন্তু সম্পূর্ণ থ্রি সিক্সটি ডিগ্রি মুভেবল, অর্থাৎ তিনশো ষাট ডিগ্রি এটা কিন্তু মুভ করবে। আমি যদি দেখাই আমাদের শোরুমের, দেখুন এখানে আমাদের গতিবিধি পর্যবেক্ষণ করার জন্য কিন্তু এখানে আমরা ক্যামেরা লাগিয়ে দিয়েছি এবং এটা কিন্তু মোশন ডিটেক্টর করছে, ঠিক আছে। অর্থাৎ আমি যদি ডানে বামে যাই এটাও কিন্তু ডানে বামে যাচ্ছে, ঠিক আছে। সেই সাথে এটা কিন্তু উপরের একটা লেন্স থাকবে, এটা ডুয়েল লেন্সের ক্যামেরা, উপরের লেন্সটা ফিক্স থাকবে, অর্থাৎ একই সাথে একই সাথে আপনি কিন্তু দুইটা ফুটেজ পেয়ে যাবেন, যেমনটা আউটডোর আইপি ক্যামেরাতে ছিল।
সো সেই সাথে আমাদের কাছে আছে ডুয়েল লেন্স বিশিষ্ট সিম ক্যামেরা, যাদের বাসায় মূলত ওয়াইফাই নেই, ঠিক আছে, বা এমন কোথাও লাগাতে যাচ্ছেন যেখানে ব্রডব্যান্ড লাইন নেই, তারা কিন্তু সিমের মাধ্যমে ফোর জি সুবিধার মাধ্যমে এই ক্যামেরাটা ব্যবহার করতে পারবেন ইনডোর ইউজের জন্য। সেই সাথে আমাদের এই যে ক্যামেরাগুলো আছে প্রত্যেকটা ক্যামেরা কিন্তু সেম ফিচার্স বিশিষ্ট, প্রত্যেকটা ক্যামেরাতে আপনি কিন্তু একদম পুঙ্খানুপুঙ্খ সেম ফিচার্স পাবেন। সো আমি প্রথমে আপনাদেরকে প্রাইসের একটু ধারণা দিচ্ছি। প্রথমে আমি ধরছি এই যে ক্যামেরাটা সব থেকে কম মূল্যে, ঠিক আছে, এটা সেট আপ করাও খুব সিম্পল, ওকে, এবং এটা তিনশো ষাট ডিগ্রি মুভেবল, পিছনে কিন্তু স্পিকারও আছে, ঠিক আছে, অর্থাৎ আপনি অডিও শুনতে পারবেন। এই ক্যামেরাটার প্রাইস হচ্ছে মাত্র চোদ্দোশো নব্বই টাকা। জি, মাত্র চোদ্দোশো নব্বই টাকা I P bulb camera single lens. তো যারা ডুয়েল লেন্সের ক্যামেরা নিতে যাচ্ছেন তারা কিন্তু এই ক্যামেরাটা নিতে পারবেন চ্যাম্পিয়ন ব্র্যান্ডের খুবই সুলভ মূল্যে। এই ডুয়েল লেন্সের ক্যামেরাটার প্রাইস এখন পড়ছে, আগে তো পূর্বে ছিল আমাদের বাইশশো নব্বই টাকা, এখন আমরা দিচ্ছি মাত্র এক হাজার নয়শো নব্বই টাকা। জি, উনিশশো নব্বই টাকায় ডুয়েল লেন্সের আইপি bulb camera আপনারা পেয়ে যাবেন। আর এই বাল্ব ক্যামেরাতেও কিন্তু মেমোরি কার্ডের স্লট আছে, যারা মূলত ফুটেজ সংরক্ষণ করতে চান তারা কিন্তু এখানে মেমোরি কার্ড লাগাতে পারবেন খুব সিম্পলি। ওকে, সো এরপরে আমি আপনাদেরকে বলবো এই সিম ক্যামেরাটা, ঠিক আছে, এই সিম ক্যামেরাটা ঠিক এভাবে আপনি সেট আপ করতে পারবেন, তার সাথে অ্যাডাপ্টার এবং স্ট্যান্ড ফ্রি দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। এবং এই যে দেখুন পিছনে কিন্তু পোর্ট আছে, আপনি কিন্তু এখানে অ্যাডাপ্টারটা কানেক্ট করবেন। সো এই ক্যামেরাটার প্রাইস কিন্তু পূর্বে ছিল প্রায় তিন হাজার চারশো নব্বই টাকা, এখন কিন্তু তিন হাজার চারশো নব্বই টাকা না, এই I P SIM four G indoor ক্যামেরার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার নয়শো নব্বই টাকা। জি, উনত্রিশশো নব্বই টাকা আপনি এই ক্যামেরাটি পেয়ে যাবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো আমাদের এই ক্যামেরাটি, আউটডোর আইপি ক্যামেরাটি। সো আউটডোর আইপি ক্যামেরার মধ্যে দুইটা কনফিগারেশন আছে। প্রথমত এটা গুরুত্বপূর্ণ ফিচার্সটা হচ্ছে এটা আউটডোর কেন, কারণ এটা হচ্ছে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। জি, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ ক্যামেরা। এটা যদি পানিতে আপনি মানে ডোবানো, সেক্ষেত্রে কিন্তু ক্যামেরার কোনো প্রকার সমস্যা হবে না, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ ক্যামেরা। এটা কিন্তু দুইটা লেন্স আছে। সো এই ক্যামেরাটা কিন্তু ব্রডব্যান্ড লাইন দিয়ে আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে, ব্রডব্যান্ড লাইন দিয়ে ইউজ করতে পারবেন। এই ক্যামেরাটার প্রাইস পড়বে এখন মাত্র তিন হাজার চারশত পঞ্চাশ টাকা। জি, মাত্র তিন হাজার চারশত পঞ্চাশ টাকা। আপনারা আমাদের পূর্ববর্তী ভিডিওগুলোতে দেখেছেন তিন হাজার আটশো, চার হাজার টাকা সামথিং প্রাইস ছিল, কিন্তু এখন তিন হাজার চারশো পঞ্চাশ টাকায় আপনারা ওয়াইফাই আউটডোর ক্যামেরাটা পেয়ে যাবেন। আবার যাদের বাসায় মূলত ওয়াইফাই নেই তারা দুশ্চিন্তায় পড়তে পারেন, না আমার বাসায় তো ওয়াইফাই নেই, কিভাবে ক্যামেরাটা পারচেস করবো। সো চিন্তার কোনো কারণ নেই, যাদের বাসায় ওয়াইফাই নেই তারা কিন্তু এই ক্যামেরার মধ্যে সিম ওয়াইফাই ডুয়েল ক্যামেরা আছে। এই যে দেখুন, এটা কিন্তু একটা সিম ওয়াইফাই ক্যামেরা, ঠিক আছে, দেখতে এক, কিন্তু এটা যেমন আপনি ওয়াইফাই দিয়ে ইউজ করতে পারবেন, সেই সাথে দেখুন এখানে কিন্তু দুইটা স্লট আছে।
একটা মেমোরি কার্ডের, একটা হচ্ছে সিমের, ঠিক আছে? সো আপনার বাসায় ওয়াইফাই না থাকলেও কোনো সমস্যা নেই, আপনারা কিন্তু সিম ক্যামেরাটা পারচেস করতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। So SIM WiFi outdoor I P ক্যামেরার প্রাইস পড়ছে এখন মাত্র চার হাজার তিনশো টাকা। হিউজ ডিসকাউন্ট আপনারা এই ক্যামেরাগুলো পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ক্যামেরাই কিন্তু সেম ফিচার্স বিশিষ্ট, কোনোটার মধ্যে ফিচার্সে কমতি নেই। যা যা ফিচার্স বললাম ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা ক্যামেরাতে আপনারা এই ফিচার্সটা পেয়ে যাবেন। সো আর দেরি কেন, আপনারা চাইলে আমাদের শোরুম ভিজিট করে পণ্য পারচেস করতে পারেন। আমি এই মুহূর্তে আছি আমাদের যাত্রাবাড়ি শাখায়। আমাদের যাত্রাবাড়ি শাখাটা হচ্ছে south Jatrabari Kutubkhali, near by vegetable market and বিকাশ সেন্টারের কাছাকাছি আমাদের শপ, ঠিক আছে? নিচে হটলাইন নাম্বারে কল করে আপনারা আসতে পারেন। সেই সাথে আমাদের ধানমন্ডিতেও শাখা আছে, ধানমন্ডি সায়েন্স ল্যাব, ল্যাবএইড হসপিটাল সংলগ্ন কনকর্ড আর্কেডের শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায়। উত্তরা আব্দুল্লাহপুর আমাদের শাখা আছে, Polwel Carnation shopping centre level seven, দোকান নাম্বার ছয়। সো আর দেরি কেন, আপনার নিকটস্থ শোরুমে আপনি কিন্তু এখনই চলে আসতে পারেন এবং আপনার পছন্দের ক্যামেরাটা যেটা আপনার পরিবার, আপনার অফিসের জন্য প্রয়োজন, আপনারা ভিজিট করে দেখে শুনে পারচেস করতে পারেন। Not only that, আপনারা যে শোরুমে এসে নেবেন বিষয়টা এরকম না, আপনারা আমাদের হটলাইন নাম্বারে কল করে কিন্তু অনলাইন অর্ডার করতে পারেন পাঠাও কুরিয়ারের মাধ্যমে। সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা কিন্তু চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি। সো আপনি হটলাইন নাম্বার কল করেও কিন্তু ঘরে বসেই এই পণ্যগুলো অর্ডার করে ফেলতে পারেন। আপনার যদি সেট আপ করতে কোনো প্রকার ঝামেলা মনে হয়, আমাদের সাপোর্ট এক্সিকিউটিভকে কল করবেন, সে কিন্তু আপনাকে ভিডিও কলের মাধ্যমে ক্যামেরা কিভাবে সেট করতে হয় যাবতীয় ডিটেলসগুলো দেখিয়ে দেবে। সো চিন্তার কোনো কারণ নেই, যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারেন। একটা বিষয় যেটা আমি আপনাদেরকে ক্লিয়ার করছি, একমাত্র Wisdom Electronics BD কিন্তু চ্যাম্পিয়ন বাল্ব ক্যামেরায় ওয়ারেন্টি দিয়ে থাকে এবং এটা ইনশিওর করে থাকে। আপনারা আমাদের আইপি ক্যামেরাগুলোতে পাচ্ছেন এক বছরের ওয়ারেন্টি। জি, এক বছরের ওয়ারেন্টি। অনেকেই বিভিন্ন নন ব্র্যান্ড প্রতিষ্ঠান থেকে কিন্তু প্রোডাক্ট পারচেস করে, এক্ষেত্রে কিন্তু তারা প্রোডাক্ট পারচেস করার পরে গ্রাহককে ভুলে যায়, আর গ্রাহকরা খুব কম মূল্যে সেগুলো নেয় এবং একটা সময় পস্তাতে হয়। সো Wisdom Electronics থেকে নিলে কিন্তু এমন কোনো কিছুই আপনার মানে ভোগান্তিতে পড়তে হবে না, আপনি অথেন্টিক পণ্য পাবেন, লং টাইম ইউজ করতে পারবেন। যদি কোনো প্রকার সমস্যাও হয় আমরা আছি, আমরা কিন্তু এক বছরের ওয়ারেন্টি দিচ্ছি। সো চিন্তার কোনো কারণ নেই। সো আপনারা অর্ডার করে ফেলুন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।